ভালোবাসা এমন একটা জিনিস যা না দেখা যায় চোখে, না দেখা যায় কোনো কিছুতে, কিন্তু তা ভাগ করে দেওয়া যায়। এমন কোনো ঘটনা আপনারা জানেন কি না জানি না। আজকে একটি স্পেশাল একটা রেসিপি করব কচু শাকের, আর কিছু সুন্দর মুহূর্তের কথা শেয়ার করব, তাই সঙ্গেই থাকেন। আসসালামু আলাইকুম। এই কচু বাড়ি থেকে আমার শাশুড়ি নিয়ে আসছে, ভালোবাসা যাকে বলে, সে বৌমার জন্য তুলে নিয়ে আসছে। তাই আপনারা দেখেই তো অবাক হচ্ছেন যে আমার শাশুড়ি সে এখনও মানে জোয়ান তাজা। হ্যাঁ, অবাক হওয়ার মতনই কথা। তাই আমার ছোটো শাশুড়ি, আমরা বরিশালের মানুষ, বরিশালের মানুষ বলতে আমরা সব কিছুতেই এগিয়ে, সবাই জানেন যে এখানে আমরা ভালোবাসাটাও সবাইকে উজাড় করে দিতে চাই। আর সেই ঘটনাটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সে আমার ছোটো শাশুড়ি, আমার শ্বশুর মারা গেছে আরও 2001-এ মারা গেছে, আমার বিয়ের 2 মাস আগেই সে মারা গেছে। আর আমার শাশুড়ি মারা গেছে আমার বিয়ের 2.5 বছর পরে। তাই এটা আমার ছোটো শাশুড়ি, তো সে থাকে তার বাবার বাড়ি, এখন আসছে। কিন্তু আমাদের ভিতরে যে শাশুড়ি মানে আমাদের বরিশালেরও মানুষ অনেকেই মানে আছে যারা এরকম দুই সংসার আছে, কিন্তু আমাদের ভিতরে কেউ বুঝতেই পারবে না যে আমার শাশুড়ি নয়। আর তার ছেলেরাও তারা যে এত ভালোবাসে যা কল্পনায়ও মানে বাহিরে। সে তাদেরকে বউ বলে ডাকে, মানে ছেলের বউ হিসাবে বউ বলে ডাকে। আর আমি আমার শাশুড়ি আম্মাকে মা বলেই ডাকি প্রথম থেকেই। আমার দুই শাশুড়িকে আমি মা বলে ডাকতাম। তো আমার বড় শাশুড়ি তো মারা গেছে, আর আমার ছোটো শাশুড়ি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত আল্লাহর রহমত আমার ভালোই আছে, সুস্থ সবল আছে। কিন্তু সে যে কি করে যা ভাষায় প্রকাশ করতে পারবো না। তা আজকে কচুর রেসিপির সাথে সাথে তার কিছু কাহিনী বলবো। তা আজকে কিন্তু কচুর রেসিপিটা আমি রান্না করলাম তেঁতুল দিয়ে, স্পেশাল একটা রেসিপি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কাহিনীটা হলো আমার শাশুড়ি যে মানে আমাদেরকে এত পরিমাণে ভালোবাসে তা কি করে বোঝাবো। কথায় আছে না, আপনারা বুঝতে পারবেন কচু খাওয়াইলে কি ভালোবাসা জাগে? না না, এটা না। তার ভালোবাসাটার কোনো তুলনা হয় না। সে যখন আসে তখন রাত আর দিন নেই, 24টা ঘন্টা তার নাতিরা কি করবে, কি খাবে, কি করবে, সারাদিন সেই চিন্তা ভাবনাই থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে নাতির প্রিয় খাবার হলো রুটি আর আলু ভাজি, মানে আমার ছেলেদের। সে সকালবেলা রাত থাকতে উঠেই সেই আলু ভাজি শুরু করে দেয়। আমি ওঠার পর তো দেখি যে রান্না হয়ে গেছে, মাঝে মাঝে বকা দিলেও শোনে না, যে বলে সারা বছর তো তুমি রান্না করে খাও, এখন আমি একটু করি। তা সেই রকম সে মানে অনেকটা হেল্প করে, মানে সে বুঝতেই দেয় না যে সে আমার মা না আমার শাশুড়ি। আমার মাও মানে এতটুক পরিমাণে সে যেরকম আসলে যেরকম করে, আমার মাও এতটুক পরিমাণে করে না হয়তো।
তবুও আমি তাকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি, শুধু তার জন্য না, এমনি আমি তাকে ভালোবাসি। তার একটা ছেলে আছে সবুজ, সে আমার ছোটো দেওর, ওকে আমি এসে মানে ছোটো থাকতেই পাইছি। আর ভালোবাসাটা বললাম না, আমার শাশুড়ি যখন মানে আমার শ্বশুরে চাকরি করতো, তখন আমার শ্বশুর একা একাই থাকতো, খেতে কষ্ট হতো, যার জন্য আমার শাশুড়ি মানে এই ছোটো শাশুড়িটাকে আনছে, তা মেনে নিয়েছে সুন্দরভাবে, তাকে রান্না করে খাওয়াতো, সব কিছুই মানে ভালোভাবে যেন করতে পারে, এটাই হলো ভালোবাসা। ভালোবাসা মানুষকেই মানে সে সংসার ফেলে যেতে পারতো না, যার জন্য আমার ছোটো শাশুড়ি ওখানে খুলনায় থাকতো, সে ওখানে বসেই তার সেবা যত্ন করতো। তা আমার শ্বশুরে মারা গেছে আজকে কত বছর, কিন্তু তার কিন্তু বয়স কিন্তু কম, কিন্তু সে এই বয়সেও এসে দেখেন এখন পর্যন্ত সেই বুড়ো মানুষ বৃদ্ধটাকেই তো সে বিয়ে করছিল, কিন্তু এখনও তার ভালোবাসার টানে কিন্তু সে কিন্তু রয়ে গেছে। আমার যখন বিয়ে হয়েছে তখন আমার মানে শ্বশুর 2 মাস আগে মারা গেছে, কিন্তু অনেকে বলছে যে এই তোমার শাশুড়ি থাকবে না, এই এতটুক ছেলে, আমার দেওরটা তখন খুব ছোট, তখন বলতো যে এই ছেলে থাকবে না, ক্লাস ওয়ানে পড়ে না টুতে পড়ে এরকম হবে, যে থাকবে না চলে যাবে। কিন্তু দেখেন সে ওই ছেলেটা নিয়েই সারা জীবনটা কাটিয়ে দিল, আর এখন পর্যন্ত আছে। তার শাশুড়ি আসছে অনেক দিন পর, তাকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, একটু প্রথমে আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার পর আমরা মানে রাত্রে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তা দেখেন, তাই বললাম যে ভালোবাসা কাকে বলে, যেমন আমার শাশুড়িও সে মেনে নিয়েছে, আবার এই শাশুড়িও সেও তার স্বামীর দিকে তাকিয়ে, তার সন্তানের দিকে তাকিয়ে এতটা বছর কাটিয়ে দিল। এখন তো বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু যখন সে মারা গেছে তখন তো তার বয়স বেশি ছিল না, আমার শ্বশুর তো বৃদ্ধ ছিল, কিন্তু তাকেই বলে ভালোবাসা। এখন আমার শ্বশুরের জন্য চোখে পানি ফেলায়, মানে কি আর বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না, না দেখলে কেউ বিশ্বাস করবে না। একেই বলে ভালোবাসা। আমরা হয়তো এটা পারবো না, আমাদের স্বামীকেও কাউকে ভাগ করে দিতে পারবো না, আর এভাবে কাউকে মানতেও পারবো না। আর এভাবে এতটা সময় নিয়ে যে তাকে কিভাবে মানে রইছে ছেলেটাকে নিয়ে খুব কষ্ট ক্লাস করার পর, এটা ভাবলেই অবাক লাগে। তাই এখন সে আসছে আমাদের এখানে কিছুদিনের জন্য ঈদে বেড়াতে, আবার সে চলে যাবে তার বাপের বাড়ি। সে বাপের বাড়ি থাকে, মাঝে মাঝে আসে আমাদের কাছে বেড়াতে, আবার হয়তো বা কুরবানি ঈদে আসবে। তাই শাশুড়িকে নিয়ে ঘোরাফেরা করলাম। আর এই মেলার জিনিসগুলো দেখার পর, মাটির জিনিসগুলো দেখার পর আমার ছেলেদের ছোটোবেলার কথা মনে পড়ে গেলাম। ছোটোবেলা আমার ছেলেদের এরকম হাঁড়ি পাতিল কিনে না দিলে হতো না, বাসায় নিয়ে এসে খেলতো। যদি কেউ বলতো তোরা কি মেয়ে, তখন আমার ছোটো ছেলে একটা একটা করে সব ভাঙতো, যে আমার মেয়ে কইছে গা, এই জন্য ভাঙতো। তাই স্মৃতিগুলো মানে আবার একটা অন্যরকম লাগলো। তো আমি একটা মাটির একটা হাঁস নিয়ে আসলাম, হাঁসটা আমার কাছে খুব ভালো লাগলো। হাঁস একটা ব্যাংক, তাই চিন্তা করলাম এবছর থেকে টাকা জমাবো, সামনে বছর আবার ওই মেলায় টাকা ভাঙবো, এই জন্য আমার হাঁসটা নিয়ে আসলাম। আর এখানে গাছগুলো দেখে খুব ভালো লাগতেছিল। আর একটু ঘোরাফেরা করলে মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, দেখতেও খুব মানে ভালোই লাগে। তাই চিন্তা করলাম যে কাছেই যখন মেলা, তার শাশুড়ি নিয়ে একটু বেরিয়ে আসি। শাশুড়ি অনেক আনন্দ পেল।
মানে খুব ভালো লাগলো। তারপর মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করলাম। তা আমরা আইসক্রিম খাওয়ার পর আমরা ফুচকা খেলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর অনেক কিছু কেনাকাটা করলাম। এখানে কিছু জিনিস দেখলাম যে জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। পাখির বাসা, চড়ুই পাখির বাসা দেখেন না, বাবুই পাখির বাসা বলে এগুলারে, কতটা সুন্দর মনে চায় নিয়ে আসি। আর এখানে কি সুন্দর পাটির মতো বুনাইছে, এটা ব্যাগ, ওটা একটা ইয়ে, এত ভালো লাগলো পাতা দিয়ে বোনানো জিনিসগুলো খুব ভালো লাগলো। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই দেখার পর ঘোরাঘুরি অনেকক্ষণ করলাম। আর গরমে আসলে যতটা আনন্দ পেয়েছি তার চেয়ে বেশি কষ্ট হয়েছে গরমে, তবু বাতাস ছিল, ভালোই ছিল। এখানে দেখেন মহিলারা আমরা কেউ বসে নাই, প্রত্যেকেই প্রত্যেকের কাজে ব্যস্ত। দেখেন এখানে অনেক স্টল মহিলারা দেশে, কারণ মহিলারা এখন থেকে বসে যদি খাওয়া হয় তাহলে তো সংসারে আয় উন্নতি বাড়বে না। আর বর্তমানে যে অবস্থা, এতে তো খাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়, একজনের পক্ষে সংসার চালানো সম্ভব না। যতটা যে যতটা পারে সংসারের প্রতি খেয়াল নাই, এটাও মেয়েদের মানে কি বলো, মেয়েরা এখন থেকে খেয়াল আগেও নেছে এখনও নেয়। তা দেখেন যে কতগুলো সুন্দর সুন্দর জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগলো। আর আমি এখান থেকে কী কী জিনিস আনছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অনেক অনেক জিনিস নিয়ে আসলাম, আমার প্রয়োজনীয় জিনিসগুলো, যে জিনিসগুলো আমার মনে হয় মেলাতেই কিনলেই ভালো হয় আর মেলাতেই আমার কাছে ভালো লাগে। আপুর একটা পেজ আছে, আপু আমাকে তা দেখাতেছিল যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেটারই কার্ড দেখালো। তাই বললাম না কোনো মেয়েরাই বসে নাই, আমরা যেমন ইউটিউবিং করি তারাও করে, তাদেরও পেজ আছে। কেন বসে থাকে কী লাভ, যদি এর থেকে কিছু ইনকাম করা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তাই সবাই মিলে একটা চেষ্টা করে আর কি, যতটা পরিমাণে করা যায়। তো এভাবে আর কি সবাই মিলে সবার সহযোগিতা করাটাই ভালো। আর এখানে নৌকা দোলে, নৌকাটা আমার শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, করে বাবা কত উপরে উঠায় আর নামায়। আমি বলছি কি মা এটা আর কি দেখেন, আমাদের যদি পায়রা নদীতে কোনো সময় পড়তেন তাহলে বসতেন যে ঢেউ কাকে বলে। সে অনেক একটা স্মৃতি আছে আমাদেরকে, মানে আমাদের একটা পায়রা নদীর, আমরা আমার বাবার বাড়ি তো বরগুনা, আপনারা সবাই জানেন। তো বরগুনা পায়রা নদীতে এরকম তুফানে আমরা পড়েছিলাম দুইবার। তো একবার তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে আনছে, না হলে বাঁচার কোনো উপায় ছিল না। সে খাপ অনেক আমার যতগুলা বাড়ির লোকজন ছিল অনেকেই ছিল, তারপরে সেদিন শেয়ার করবো। আর এগুলো বল দেখে আমার একটু খারাপ লাগতেছিল যে আমার ছেলেরা যখন ছোট ছিল তখন এই বলগুলো ছিল না, এখন বলগুলো দেখে আমার দ্বারা খুবই লাগতেছিল যে এখন বলগুলো হলো, আমার ছেলেরা এখন বড় হয়ে গেছে। তা দেখেন এই দোকান থেকে জিনিসগুলো নিচ্ছিলাম আর ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তা কথাগুলো দিলাম না। মেলায় অনেক গান বাজনা হয়, আপনারা সবাই জানেন। এই ফুচকা খেলাম।
ফুচকা খাওয়া দাওয়ার পরে দুই শাশুড়ি পুতের বউ আবার বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে আসার পরে আপনাদেরকে শেয়ার করব কী কী জিনিস আমি আনছি। তা দেখেন আমি কী কী জিনিস আনছি, এক এক করে আমি ইনশাল্লাহ সব কিছুই দেখাবো। তাই দেখেন এক এক করে দেখাইতে আসছি আমি কী কী জিনিস আনলাম। সবকটা আমার প্রয়োজনীয় জিনিস। তো এই জিনিসটা হলো এই যে সেই মাটির ব্যাংক, এই ব্যাংকটা আমার কাছে খুব ভালো লাগেছিলো। তো আপনার ভাইকে বলছি যে এটা টাকা জমাবা। আর কেকের জন্য আর পুডিংয়ের জন্য আমি দুইটা বাটি আনছি, কারণ পুডিং মাঝে মাঝে বানাতে হয়। আর এইটা আমার জালিটা ভেঙেছিল, এই জন্য জালিটা আনছি। আর একটা দুধের পাতিল আনছি। আর অনেকে আমার কাছে বলেন ব্রাশ দিয়ে এই করেন না কেন, ওই সোডাগুলো প্লাস্টিকের সোডা ভালো, যার জন্য ওটা আনলাম। একটা মাস্ক আনলাম, শাশুড়িকে একটা ব্যান্ড কিনে দিলাম, চামচ আনলাম, তারপর জালি আনলাম, আর একটা লম্বা চামচ আমার পছন্দের ইউটিউবের কাজ করার জন্য। আরও এরকম কিছু জিনিসগুলো নিয়ে আসলাম, একটা চাকু নিয়ে আসলাম, কারণ চাকু দিয়ে কাটতে হয়, এই জন্য এই জিনিসগুলো নিয়ে আসলাম। ইউটিউবের পিছনে তো টাকা কম ঢাললাম না, আল্লাহ যদি টাকাগুলো আবার পূরণ করে দেয়। তো যাই হোক না কেন সবাই বলবেন ভিডিওটা কেমন লাগছে, আর অবশ্যই বলবেন নিজের মানুষকে কি ভাগ করে দেওয়ার মতন আপনাদের কারো সাহস আছে? এ যুগের মানুষের নেই, কিন্তু আগের যুগের মানুষের এই সাহসটা ছিল। আমার দাদারও কিন্তু দুই বিয়া, আমার নানারও দুই বিয়া, আমরা এদিকে আগে আনো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।